Deadline episode seven, Otiter Dorjay Kora Nara. সময় থেমে গেলে ইতিহাস শুধু ছায়া হয়ে ফিরে আসে না, সে দরজায় কড়া নাড়ে। সপ্তম পর্বে খুলে যাচ্ছে সেই দরজা, অতীত যাকে আটকে রেখেছিল শিকলে।
এ তিথি, দরজাটা খুলছে, কিন্তু কেউ নেই ওদিকে।
এ ঘরের বাতাসটা কেমন ঠান্ডা জানো? এই ঘরেই দারোয়ানকে শেষবার দেখা গিয়েছিল। এই ঘড়িটাও ওই সময় থেমে আছে।
Arnab আর তিথি পা রাখল সেই পুরনো স্কুল ঘরের বেসমেন্টে, যেখানে এখনো শোনা যায় অচেনা পায়ের শব্দ। কিন্তু আজ হঠাৎ ক্যামেরার ব্যাটারি এমনভাবে ডেড হয়ে গেল কেন?
Arnab, দেখো ওই কোনটায় কেউ বসে আছে। না না, সেই ইউনিফর্মটা আবার।
চলো সামনে যাই, এ রহস্য শেষ করতে হবে আজই।
তারা যখন অন্ধকারে এগিয়ে যায় তখন অতীতের প্রতিটি পদক্ষেপ যেন জেগে ওঠে। কিন্তু কেউ আছে যে চায় না সেই ইতিহাস আবার সামনে আসুক।
সাবধানে Arnab.
কে কে মারতে চাইল? আর এই এই রক্ত?
একটি ছায়া, একটি খুন, একটি অতৃপ্ত আত্মা, সব কিছু জড়িয়ে গেল এক অদৃশ্য সূত্রে। Deadline এর ঘড়ি আবার টিকটিক করতে শুরু করলো। সব কিছু এবার প্রকাশ্যে আসবে, কিন্তু তার আগে আরও একজন হারিয়ে যাবে সময়ের খাতায়।